নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রীতে যে সমস্ত বন্ধুরা পনেরোশো টাকা করে আপনারা উৎসব ভাতা পাচ্ছেন প্রত্যেক মাসে, সেই সমস্ত বন্ধু নিয়ে একটা নতুন একটা খবর নিয়ে এসেছি। তো বন্ধুরা আপনারা জানেন যে যুবশ্রী কিন্তু অলরেডি এখনও তিন মাসের টাকা কিন্তু বাকি রয়েছে। তো আপনাদের সেই বাকি টাকা আপনাদের কবে কি দেওয়া হবে তার নতুন একটা আপডেট কিন্তু পেয়েছি, সেই আপডেটের কথা আপনাদের এখানে তুলে ধরবো। অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের সেই বাকি টাকার সম্বন্ধে কি কোনো কারোর জন্য জানা থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা যদি এখানে কখনো ফোন করেছেন যে আপনাদের কি বলা হয়েছে অফিস থেকে, তো সম্পূর্ণ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আমি যে খবরটা পেয়েছি এবং আপনি এখানে নতুন যে আপডেটটা আপনাদের দেবো যে বাকি টাকা আপনাদের কখন কি দেওয়া হবে, তো আপনারা জানেন যে আঠাশ তারিখে আপনাদের কিন্তু টাকা কিন্তু দেওয়া হয়েছে এবং আপনাদের কিন্তু টোটাল কিন্তু তিন মাসের টাকা কিন্তু বাকি রয়েছে। অনেক ইউটিউব চ্যানেলে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক দেখাচ্ছে এক সাত দু হাজার চব্বিশে পেমেন্ট করা হয়েছে বা দেওয়া হয়েছে টাকা, এবং অনেক দেখা যাচ্ছে যে আট সাতে টাকা দেওয়া হয়েছে, অনেকে দেখা যায় ছাব্বিশে ছাব্বিশ ছয়ে কিন্তু টাকা দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু অনেকেই দেখছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কেউ ক্লিয়ারলি কিন্তু বলতে পারছে না যে যুবশ্রীতে কিন্তু বাকি টাকা কবে কি দেওয়া হবে। এবং এখানে দেখুন আপনারা অবশ্যই কিন্তু জানেন যে এখানে একটা হেল্প নাম্বার কিন্তু রয়েছে, যদি আপনাদের কারোর কোনো জানা থাকে অবশ্যই কিন্তু আপনারা এখানে কন্ট্যাক্ট আস বা হেল্প ডেস্কের অপশন রয়েছে, দুটি অপশন রয়েছে, যে কোনো এক অপশনের কাছে আপনারা ক্লিক করলে আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনাদের কখন কি টাকা দেওয়া হবে। তারাও কিন্তু ক্লিয়ারলি কিন্তু বলতে পারছে না এবং তারাও কিন্তু সঠিক যদি দিয়ে খবর দিয়ে থাকে দিয়ে থাকে তো সেটা কিন্তু কোনো কনফার্ম কিন্তু আর তারা বলতে পারে না। তো এই দেখতে পাচ্ছেন এখানে যখন আপনারা কল করবেন অবশ্যই কিন্তু কল কিন্তু আপনাদের কিন্তু লাগবে না, অনেক কিন্তু ট্রাই করে করে যেতে হবে এবং কল লাগলেও কিন্তু অনেক ওনা ওনারা কিন্তু ফোন তুলছে না। তো আপনাদের বন্ধুরা বলে রাখি যে আপনারা যুবশ্রী বাকি টাকা আপনারা কখন কি পাবেন, এখানে কিন্তু আমি যখন এখানে নতুন একটা আপডেট কিন্তু পেয়েছি, এখানে যখন কল করেছিলাম এখানে কিন্তু একটা এমপ্লয় ব্যাংকে এই অফিস থেকে কিন্তু একটা খবর পেয়েছি যে এখান থেকে কিন্তু আপনাদের বাকি টাকা কবে কি দেওয়া হবে। এবং সেখানে যখন আপনি কল করলাম, কল করলে তারা কি বলল তার সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা তুলে ধরবো, অবশ্যই ভিডিও সম্পূর্ণ কিন্তু আপনারা দেখবেন। অনেক কিন্তু এই আজব আজব কমেন্ট করছেন যে ভুলভাল বলছেন, তো ভুলভাল নয় বন্ধুরা, অবশ্যই কিন্তু ওই ফেসবুকে দিক দেখছি যে অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে বাকি টাকা নিয়ে আপনারা কেউ কিছু আপনি জানেন না, বলতে পারছেন না, কিন্তু অ্যাকচুয়ালি কি ইউটিউবে কেউ সঠিক কিন্তু খবর দিতে পারবে না কবে কি টাকা দেওয়া হবে। তো অনেকেই কিন্তু অনেক খবর দেখাচ্ছে যে এই টাকা দেওয়া হয়েছে, মানে দেখাচ্ছে পাঁচ তারিখে টাকা দেওয়া হয়েছে, কিন্তু পাঁচ তারিখে বা ছ তারিখে হোক বা আট তারিখে হোক টাকা কিন্তু কোনো বাকি টাকা দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি কিন্তু আঠাশ তারিখে কিন্তু টাকা দেওয়া হয়েছিল, আঠাশ তারিখ পর থেকে কিন্তু টাকা অলরেডি কিন্তু বন্ধ রয়েছে। এবং অনেক যুবশ্রী যে সমস্ত বন্ধুরা টাকা পান তারা কিন্তু টাকার জন্য অনেকে অনেক কিছু কমেন্টও করছেন যে কবে কি টাকা পাবো। তো এখানে দেখুন, এখানে যখন হেল্প ডেস্কে যখন ফোন করেছিলাম তারা কিন্তু কি বলল, তো অ্যাকচুয়ালি কিন্তু সেই ফোন রেকর্ড কিন্তু আমি করতে পারিনি। অবশ্যই কিন্তু যখন ফোনটা যখন রেকর্ড করলাম ওনারা বলছে আপনি কি কলটা রেকর্ড করছেন, সেটা কিন্তু তারা জানতে পারছে। অর্থাৎ এখানে যখন কল রেকর্ড করলাম আমি বললাম না কল রেকর্ড করিনি, তো তারা কিন্তু সঠিক জানালো যে ফার্স্টে কিন্তু এখানে বললো যে আপনি কোথা থেকে বলছেন, নাম টাম নিল এবং জেলাটা তারা বলল। এরপর আপনারা তারা তাদের কাছে প্রশ্ন করলাম যে যুবশ্রী আমাদের যে বাকি টাকা রয়েছে সে টাকাটা কবে কি দেওয়া হবে। তারা কিন্তু বলল যে বাকি টাকা কিন্তু এখনও পর্যন্ত কোনো অর্ডার আসেনি এবং অর্ডার এলে অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারা কিন্তু সঠিক কিন্তু কোনো খবর দিতে পারছে না। এবং অ্যানেক্স থ্রি যে অনেকে বলছেন যে পনেরো তারিখে অ্যানেক্স থ্রি সাবমিটের ডেট কিন্তু দেওয়া হবে, তখনই কিন্তু টাকা পেমেন্ট করা হবে, তা কিন্তু তা কোনো গ্যারান্টি নেই। পনেরো তারিখে যে আপনার অ্যানেক্স থ্রি সাবমিটের যে ডেট আপনাদের প্রত্যেক মোবাইলের মধ্যে যে মেসেজ পেয়ে যাবেন তা কোনো কোনো গ্যারান্টি নেই। এবং এখানে কিন্তু হেল্প ডেস্কে কল করে তারা কিন্তু সঠিক কিন্তু বলতে পারছে না, অর্থাৎ তারা তারা কিন্তু বলছে যে কোনো অর্ডার আসেনি, অর্ডার এলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, এটাই কিন্তু তারা সান্ত্বনা দিচ্ছে। তো বন্ধুরা অবশ্যই আপনাদের বলে রাখি, আপনারা যে সমস্ত বন্ধুরা যুবশ্রী আপনারা টাকা পাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা অপেক্ষা করে থাকুন এবং অবশ্যই কিন্তু অনেকে অনেকে কিন্তু অপেক্ষায় রয়েছে। সমস্ত ব্যক্তিরা আপনারা যুবশ্রী টাকা পাচ্ছেন তাদেরকে বলে রাখা, তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট আসে যে আপনারা কিন্তু বেশি করে ফোন করুন এবং তারা তাদেরকে আপনারা প্রশ্ন করুন যে কবে কি আপনারা টাকা পাবেন, কবে কি টাকা আপনাদের দেওয়া হবে বা অ্যানেক্স থ্রি সাবমিট ডেট কখন কি দেওয়া হবে, তাদেরকে বারবার আপনারা কিন্তু ট্রাই করে যান। অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু আপনারা কল করুন এবং সঠিক কিন্তু ইনফরমেশান তাদের কাছ থেকে আপনারা অ্যাকচুয়ালি ক্লিয়ারলি পাবেন। কোনো ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনারা সঠিক ইনফরমেশান কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।